বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, এই কলবাড়ি এলাকায় ভাই ভাই কাঁকড়া প্রজেক্টের আমরা এখন আপনাদের সেই দেখাবো সেই প্রজেক্টের মধ্যে কি ধরনের কাঁকড়া চাষ হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ। এই যে কিছু মহিলা শ্রমিক তারা এই মাছগুলো কেটে তারা এখানে এই প্রত্যেকটা একটি বক্সের মধ্যে তারা এই তেলাপিয়া মাছ কিন্তু দিয়ে দেবে। সেগুলো এই কাঁকড়াগুলা সেগুলো কিন্তু খাবে। আপনারা আপনাদের দেখাচ্ছি এই যে বিশাল কাঁকড়া, প্রত্যেকটি বক্সে কয়েক হাজার হাজার বক্স এখানে আছে, কয়েক হাজার টন মনে হয় এখানে কাঁকড়া হবে। সেই কাঁকড়াগুলো এখানে প্রক্রিয়াজাত করা হয়েছে। এখান থেকে তারা চোদ্দ থেকে পনেরো দিন, কোনো সময় আরো দু একদিন বেশি লাগতে পারে, রেখে তারা আবার অন্য জায়গায় বিক্রির জন্য তারা রাখে। সেখানে দাম ভালো দাম পেলে তারা সেখান থেকেই আসলে বিক্রি করে। এখানে মূলত কাঁকড়াগুলো উৎপাদন হয় সারিবদ্ধভাবে প্রত্যেকটি কাঁকড়ার পয়েন্টে কিন্তু এখানে আছে। এগুলো একটা দেখার বিষয়, এগুলো কিন্তু তারা নামে না, এখানে বসে তারা একটা টান দেয়, এই দিকের তলা দিয়ে এই সুতো বাঁধা আছে, ওদিকে চলে যায়, ওদিকে চলে যায় আর আস্তে আস্তে আগাতে থাকে। পরে তারা এর ভিতরে খাদ্য দিতে থাকে। তাদের এর ভিতরে নামার কোনো প্রয়োজন নাই। এখানে এই যে কাঠের মাচা করা আছে, আর এখানে খালি বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে। এধারে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রশি লাগানো, এই যে এখানে একটু দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদের একটু দেখাই, এখানে দেখানোর জন্য আমি এটা করছি। এই এইভাবে টান দিলে আস্তে আস্তে চলে যাবে, এটা ভিতর দিয়ে এভাবে চলে যাবে। এই আসলে মূল প্রক্রিয়াটা, এটা প্রত্যেকটা এভাবে দিতে থাকবে। তাহলে এটা আস্তে আস্তে এই যে দেখেন আস্তে আস্তে চলে আসতেছে, এভাবে চলে আসে। এইভাবে এসে এরা এখান থেকে এখানে বসে বসেই তারা আসলে এখানে খাদ্য দিয়ে। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটাকে ভাসিয়ে রাখার জন্য, এটাকে পানির উপর রাখার জন্য কিন্তু খালি পাইপ ব্যবহার করা হয়েছে। এক দুই তিন চার পাঁচটি করে প্রত্যেকটা এতে পাইপ দিছে যাতে এগুলো ভেসে থাকে। কিছুটা পানির ভিতরে আছে, কিছুটা পানির উপরে আছে। এভাবে এই প্রক্রিয়াজাতগুলো করা হয়। এজন্য প্রত্যেকটা প্রযুক্তির চোদ্দ থেকে পনেরো জন শ্রমিক তারা কাজ করছে, নিয়মিতভাবে তারা এখানে কাজ করেন। এই যে প্রজেক্টের মধ্যে আপনারা দেখছেন বিশাল একটি প্রজেক্ট, লম্বা দুই এতে ভাগ করা আছে, তিন ভাগে ভাগ করা। এধারে এখন খালি আছে, এখন এগুলো থেকে খাদ্য দিয়ে এধারে পাঠানো হয়েছে। আবার বিকালে এখানে খাদ্য দেবে, দুই টাইমে এখানে খাদ্য দেওয়া হয়। সকালে খাদ্য দেওয়া হয়ে গেছে, বিকালে আবার এখানে খাদ্য দেওয়া হবে। এই খাদ্যগুলো আবার বিকালে এই দিক থেকে এই দিকে পাঠাবে, পাঠানোর পরে সেই খাদ্যগুলো আসলে প্রত্যেকটা বক্সের ভিতরে যাবে। প্রতিদিন এভাবে নাড়াচাড়া হচ্ছে এবং মাঝে মধ্যে পানির মান ঠিক রাখার জন্য এখানে তারা চুনও ব্যবহার করে। যেহেতু মাছ পচনশীল, পচে যায় অনেক ক্ষেত্রে, অনেক কাঁকড়া মরে গিয়ে গন্ধ হয়, এজন্য প্রতিদিন তারা কিন্তু দুইবার করে এগুলো চেক করে এবং খাদ্য তারা দিয়ে থাকে।
শেষ।
সম্মানিত দর্শক, কাঁকড়ার প্রজেক্ট নিয়ে আরো অনেকগুলো ভিডিও আমাদের থাকবে। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে বাংলার কৃষকের গল্পে আপনারা নিয়মিত এ করবেন। যারা নতুন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করেন, এর সাথে অংশগ্রহণ করবেন, তাহলে আপনাদের একটি লাইক কমেন্ট আপনাদেরকে নতুন ভিডিও বানাতে সহায়তা করবে। ধন্যবাদ সকলকে।